স্বপ্নে কবুতর দেখলে কি হয়? কবুতর ধরতে দেখা, কবুতরের গোশত খেতে দেখা, কবুতরের ডিম দেখা, কবুতর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নে কবুতর দেখা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন হতে পারে। আসলে স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। হ্যাঁ, কখনো শয়তান স্বপ্ন দেখিয়ে থাকে, তেমনিভাবে মানুষ অলীক কল্পনা থেকে কখনো স্বপ্ন দেখে। এই দুই প্রকার স্বপ্নের সত্য কোনো ব্যাখ্যা নেই। তবে কবুতর স্বপ্ন দেখা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সত্য এবং গুরুত্বপূর্ণ আপনার জন্য ব্যাখ্যা রয়েছে। তো কবুতর স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কবুতর দেখলে কি হয়? কবুতর ধরতে দেখা, কবুতরের গোশত খেতে দেখা, কবুতরের ডিম দেখা, কবুতর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, কবুতর স্বপ্নে দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কবুতর দেখা সাধারণ অবস্থায় কবুতর স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, অর্থাৎ বিবাহিত ব্যক্তি কবুতর দেখলে এটি সুখ শান্তি আসার আলামত। জীবনে, বৈবাহিক জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তবে কবুতর দেখার আরো বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন বলেন, স্বপ্নে যদি কেউ কবুতর ধরতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো যে সে কবুতর পাকড়াও করেছে, ধরেছে, অথবা কবুতর সে হাতে নিয়েছে, অথবা কবুতর তার হাতে এসে পড়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও বিবাহের আলামত এবং কন্যা সন্তান লাভের আলামত। বিবাহিত ব্যক্তি স্বপ্ন দেখলে ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সন্তান দান করবেন, তা হবে কন্যা সন্তান ইনশাআল্লাহ। আর অবিবাহিত ব্যক্তি দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত। পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক শীঘ্রই বিবাহ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অনেকগুলো কবুতর সে ধরেছে, অনেক কবুতর তার কবজায় আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন এবং বন্ধুত্ব দান করবেন, অনেক মানুষের সাথে তার ভালো সম্পর্ক থাকবে এবং এটি একাধিক বিবাহেরও আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করবেন এবং হতে পারে কোনো পুরুষ ব্যক্তি একাধিক বিবাহ করার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ কবুতরের গোশত খেতে দেখে, কবুতর রান্না করেছে, গোশত খেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে স্ত্রীর সম্পদের মাধ্যমে সে উপকৃত হবে। অর্থাৎ কোনো স্বামী তার স্ত্রীর পক্ষ থেকে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে অথবা যে কোনোভাবে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। এমনিভাবে স্বপ্নে কবুতরের বাচ্চা দেখা বা কবুতরের বাচ্চা ধরতে দেখা, এটিও স্ত্রীর মাধ্যমে উপকৃত হওয়ার আলামত এবং স্ত্রীর মাধ্যমে সে অর্থ সম্পদ লাভ করবে, সম্মান মর্যাদা লাভ করবে এবং স্ত্রী তার জন্য অনেক বড় উপকার করার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কবুতর কোনো খারাপ অবস্থায় আছে, কবুতরের পাখনা ছিঁড়ে গিয়েছে অথবা কবুতর মারা যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখে এটি দুঃখ কষ্টের আলামত। এমনকি স্ত্রীর পক্ষ থেকে তার দুঃখ কষ্ট আসতে পারে, স্ত্রী তাকে কোনো রকম কষ্ট বা বিপদ আপদে ফেলতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরে অনেক কবুতর এসেছে অথবা ঘরে তার অনেক কবুতর আছে ঘরের মধ্যে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে অধিক সন্তান লাভ করবে, আল্লাহ তাআলা তাকে অনেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ, এবং স্ত্রীর পক্ষ থেকে অনেক সম্পদ লাভেরও আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি তিনি বড় আল্লাহ ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে কবুতর দেখার অর্থ ব্যাখ্যা হলো মহিলাদের মাধ্যমে এর ব্যাখ্যা হয়, সেটা যে কোনোভাবেই হতে পারে, ভালোভাবেও হতে পারে এর ব্যাখ্যা, খারাপভাবেও হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘরে অনেকগুলো কবুতর এসেছে, প্রবেশ করেছে ঘরে কবুতর, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে অনেক সন্তান লাভ করবে, স্ত্রীর পক্ষ থেকে অনেক সম্পদ লাভ করবে এবং মহিলাদের উপর সে নেতৃত্ব লাভ করবে। অর্থাৎ মহিলাদের উপর এই স্বপ্নটি কোনো নারী দেখলে বুঝতে হবে সে মহিলাদের উপর নেতৃত্ব লাভ করবে। আর পুরুষ দেখলেও নারীদের ক্ষেত্রে সে গণ্যমান্য ব্যক্তি হবে নারীদের কাছে এবং আকর্ষণীয় ব্যক্তি হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে জাল পেতে অথবা ফাঁদ পেতে কবুতর ধরছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে কৌশল অবলম্বনের মাধ্যমে কোনো কৌশল করে বুদ্ধি খাটিয়ে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবে, ধনী হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কবুতর উড়ে এসে তার আনুগত্য করছে, তার কথা শুনছে, কবুতরকে সে যা বলছে তাই শুনছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে অনাকাঙ্ক্ষিত স্থান থেকে উপকৃত হবে। অর্থাৎ যেই জায়গা থেকে সে উপকারের আশা করেনি, টাকা পয়সা পাওয়ার আশা করেনি, বিপদ থেকে উদ্ধারের আশা করেনি, ওই জায়গা থেকে সে উপকারগুলো লাভ করবে। আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে তার রাস্তা খুলে দিবেন যা সে কল্পনাও করতে পারেনি। আর স্বপ্নে যদি কেউ কবুতরকে খাবার দিতে দেখে, কবুতরকে খাবার খাওয়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে কোনো মহিলাকে কোনো বিশেষ কিছু দান করবে, সেটি কোনো অর্থ সম্পদ হতে পারে অথবা যে কোনো কিছু হতে পারে, কোনো মহিলাকে সে উপকার করার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় অনেক কবুতর জমা হয়ে আছে, অনেকগুলো কবুতর এক জায়গায় আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ক্ষমতা লাভ করবে বা নেতৃত্ব লাভ করবে, বড় কোনো দায়িত্ব প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে সাদা রঙের কবুতর দেখা তুলনামূলক ভালো, অর্থাৎ কবুতর দেখাই মূলত ভালো লক্ষণ, কিন্তু সাদা রঙের দেখলে বুঝতে হবে অতি ভালো কিছু ঘটবে, শীঘ্রই জীবনে ভালো কিছু আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সবুজ রঙের কবুতর দেখার ব্যাখ্যা হলো এটি শীঘ্রই বিবাহ হওয়ার আলামত, আর বিবাহিত ব্যক্তির জন্য শীঘ্রই কন্যা সন্তান লাভের আলামত ইনশাআল্লাহ তাআলা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ইমাম ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে কবুতর দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো বিবাহ হয়ে যাওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো ব্যাপক অর্থ সম্পদ আসবে, আরেকটি ব্যাখ্যা আছে সেটি হলো নিখোঁজ ব্যক্তির সন্ধান লাভ করতে পারবেন, অর্থাৎ যেই ব্যক্তি হারিয়ে গিয়েছে শীঘ্রই সে ফিরে আসবে অথবা তার সন্ধান পাবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো ক্ষমতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কবুতর বিক্রয় করতে দেখে, কবুতরের বিনিময়ে কোনো টাকা নিতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ধনী হওয়ার তৌফিক দান করবেন বা যে কোনো ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ।